It could be terrible, and it could be great. It's not clear.
Right.
But one thing is for sure, we will not control it.
বিজ্ঞানীরা এখন এআই ব্যবহার করে ওয়াইফাই রাউটার হ্যাক করছে তোমার বাসার ভেতর তোমাকে দেখার জন্য।
A camera looking at a space with people in it. Um, that's sort of like coming in from one eye. The other eye is the radio signals, so sonar from the uh, Wi-Fi router. And they just learned to predict, like, this is where the human beings are. Then they took away the camera. So all the A I had was the language of radio signals bouncing around a room, and this is what they're able to reconstruct.
একদম ক্যামেরার মতো। কোনো ক্যামেরা না, কোনো মাইক্রোফোন না, শুধু ঘরের ভেতরে ঘুরে বেড়ানো অদৃশ্য ফ্রিকোয়েন্সি। এই সিগন্যাল এখন তোমার নিঃশ্বাস, নড়াচড়া, এমনকি ঘুমানো পর্যন্ত দেখতে পাচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, তুমি জানতেও পারবে না যে এসব ঘটছে। ওয়াইফাই রাউটার শুধু ইন্টারনেট দেয় না, এটা রেডিও ওয়েভ ছড়ায়, যেগুলো প্রতিফলিত হয় তোমার দেয়াল, ফার্নিচার, এমনকি তোমার শরীর থেকেও। তুমি যখন নড়ো, এমনকি সামান্যই, তখন এই ফ্রিকোয়েন্সিগুলোর প্যাটার্ন পাল্টে যায়। তারা বাঁকে যায়, ছড়িয়ে পড়ে, প্রতিফলিত হয় ভিন্নভাবে। আর এআই এই পরিবর্তনগুলোকে একটা বইয়ের মতো পড়ে ফেলতে পারে। মেশিন লার্নিংয়ের অগ্রগতির কারণে বিজ্ঞানীরা এখন এমন মডেল ট্রেন করেছে যা ওয়াইফাই সিগন্যালের এই প্যাটার্ন থেকে তোমার অবস্থান, শরীরের ভঙ্গি, মুভমেন্ট সবই রিকনস্ট্রাক্ট করতে পারে, শুধু ওয়াইফাই ডেটা দিয়েই। এটা কোনো ষড়যন্ত্র না, এটা প্রকাশিত পিয়ার রিভিউড সায়েন্স। এমআইটি এমন একটা সিস্টেম বানিয়েছে যার নাম রেডিও ফ্রিকোয়েন্সি পোজ, যেটা দেয়ালের পেছন দিয়ে মানুষকে ট্র্যাক করতে পারে। কার্নেগি মেলন ইউনিভার্সিটি মাত্র দুটি সাধারণ ওয়াইফাই রাউটার দিয়ে একটা ঘরে থাকা মানুষের চলাফেরার সিলুয়েট ছবি বানিয়ে ফেলেছে। অন্যান্য গবেষণায় প্রমাণিত, এটা প্রায় একশো শতাংশ নির্ভুলতা সহকারে করা সম্ভব। আপনি ইসরায়েলিদের আক্রমণের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন ওরা কিভাবে টার্গেটেড এরিয়াতে আক্রমণ করে নির্দিষ্ট কাউকে হত্যা করতে পারে। আবারও বলছি, ক্যামেরা দরকার নাই, শুধু তোমার ওয়াইফাই হলেই চলবে।
ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর এআই ব্যবহারের নতুন কিছু নেই। এই সিস্টেম ভাগভাবে ইসরায়েলকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে রক্ষা করেছিল। ইসরায়েল যে আরেকভাবে এআই ব্যবহার করে তা হল অধিকৃত অঞ্চলগুলোতে ফিলিস্তিনিদের উপর নজরদারির মাধ্যমে। কিন্তু এখন আমরা গাজার বোমা হামলার টার্গেট নির্ধারণে ব্যবহৃত এআই সিস্টেম সম্পর্কে আরও জানতে পারছি ইসরায়েলি প্রকাশনা নাইন সেভেন টু এবং লোকাল কলের দুটি প্রতিবেদনের মাধ্যমে।
গসপেল হল এমন একটি সিস্টেম যা গাজায় নির্দিষ্ট ভবন ও কাঠামোর জন্য বোমা হামলার টার্গেট তৈরি করে। এটি অন্যান্য এআই টুলের সঙ্গে যৌথভাবে কাজ করে এবং যে কোনো এআই সিস্টেমের মতোই প্রথম ধাপ হল বিশাল পরিসরে ডেটা সংগ্রহ করা। এই ক্ষেত্রে তা হল গাজায় ফিলিস্তিনি ও মিলিটেন্টদের অবস্থান সংক্রান্ত নজরদারি ও ঐতিহাসিক তথ্য। তৈরি হওয়া টার্গেটগুলো সাধারণত চারটি বিভাগে ভাগ করা হয়। প্রথমত ট্যাকটিক্যাল টার্গেট, যার মধ্যে সাধারণত সশস্ত্র মিলিটেন্ট সেল, অস্ত্রগুদাম, রকেট লঞ্চার এবং মিলিটেন্ট সদর দপ্তর অন্তর্ভুক্ত। এরপর রয়েছে আন্ডারগ্রাউন্ড টার্গেট, প্রধানত এমন টানেল যা নাগরিকদের বাড়ির নিচে অবস্থান করে। তৃতীয় বিভাগটি হল হামাস বা ইসলামিক জিহাদের সদস্যদের পারিবারিক বাড়ি। আর শেষ বিভাগটি হল এমন টার্গেট যেগুলো সরাসরি সামরিক না, বিশেষ করে আবাসিক এবং বহুতল ভবন যেখানে ডজন ডজন বেসামরিক মানুষ থাকে। আইডিএফ এগুলোকে পাওয়ার টার্গেটস বলে। ডেটা সংগঠিত হয়ে গেলে তা গসপেল নামক তৃতীয় স্তরের মধ্যে দিয়ে যায়। এই সিস্টেম গাজায় মানুষের চেয়ে দ্রুত গতিতে টার্গেট তৈরি করতে পারে এবং যুদ্ধের প্রথম পাঁচ দিনের মধ্যেই সব চিহ্নিত টার্গেটের অর্ধেক ছিল পাওয়ার টার্গেট শ্রেণীর। নাইন সেভেন টুকে দেওয়া বক্তব্যে বহু সূত্র বলেছে, পাওয়ার টার্গেটস ব্যবহারের উদ্দেশ্য হল হামাসের উপর বেসামরিক চাপ সৃষ্টি করা। হেবার বাড়ি সম্ভবত গসপেল সিস্টেমের বাছাই করা পাওয়ার টার্গেটসের একটি ছিল। গসপেল তদন্তের কয়েক মাস পরে নাইন সেভেন টু আরও একটি গোপন এবং অস্পষ্ট এআই সিস্টেম উন্মোচন করে, যেটি ব্যক্তি টার্গেট করার জন্য নির্মিত। এর নাম ল্যাভেন্ডার। ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর সময় ল্যাভেন্ডার ঐতিহাসিক তথ্য ও নজরদারি ব্যবহার করে প্রায় সাঁইত্রিশ হাজার হামাস ও ইসলামিক জিহাদ সদস্যের টার্গেট তৈরি করেছিল। নাইন সেভেন টুকে সূত্রগুলো বলেছে, এই টার্গেটগুলোর প্রায় দশ শতাংশ প্রায়ই ভুল হয়, কিন্তু এমনকি যে নব্বই শতাংশ টার্গেট সঠিক বলে ধরে নেওয়া হয়, সেখানেও ইসরায়েল প্রথমবারের মতো হামাস সদস্যের সংখ্যা প্রসারিত করেছে। ল্যাভেন্ডার যখন এই টার্গেট তৈরি করে, এই এআই সিস্টেম এরপর সেই টার্গেটকে নির্দিষ্ট কোনো পারিবারিক বাড়ির সঙ্গে সংযুক্ত করে এবং এরপর আইডিএফের জন্য একটি নির্দিষ্ট অস্ত্র সুপারিশ করে, যেটা মূলত ওই টার্গেটের র্যাঙ্কিংয়ের ওপর নির্ভর করে। সূত্রগুলো সাংবাদিকদের জানিয়েছে, ল্যাভেন্ডার যেসব জুনিয়র হামাস সদস্যকে চিহ্নিত করেছিল তাদের ক্ষেত্রে প্রতি একজন টার্গেটের সঙ্গে পনেরো থেকে কুড়ি জন বেসামরিক লোক নিহত হওয়া অনুমোদনযোগ্য ধরা হতো। কিন্তু কিছু টার্গেটে এই অনুমোদিত বেসামরিক মৃত্যুর সংখ্যা তিনশো পর্যন্ত ছিল। দ্য গার্ডিয়ানকে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েল সরাসরি অস্বীকার করেছে যে তারা লক্ষ মানুষকে বাড়িতে হত্যা করার কোনো নীতি অনুসরণ করে এবং জোর দিয়েছে যে টার্গেট চূড়ান্ত করার আগে মানব বিশ্লেষকদের দ্বারা স্বাতন্ত্র মূল্যায়ন চালানো আবশ্যক।
এতেই আমরা এই দুই প্রক্রিয়ার শেষ ধাপে পৌঁছাই, মানব অনুমোদন। নাইন সেভেন টুকে দেওয়া সূত্রগুলো বলেছে, ল্যাভেন্ডার যে জুনিয়র সন্দেহভাজন মিলিটেন্টদের বাড়ি বোমা মারার জন্য টার্গেট করে, তার আগে একমাত্র মানব তদারক ছিল এআই সিস্টেম যে টার্গেট নির্বাচন করেছে সে পুরুষ কিনা তা যাচাই করা। দুই হাজার তেইশ সালের নভেম্বরে যুক্তরাষ্ট্র যুদ্ধক্ষেত্রে এআই ব্যবহারের একটি আন্তর্জাতিক নীতিমালা প্রকাশ করে, যাতে পঞ্চাশটিরও বেশি দেশ স্বাক্ষর করে। কিন্তু ইসরায়েল এই চুক্তিতে স্বাক্ষর করেনি।